পেয়ারার পাতা খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে পেয়ারার পাতা খাওয়া নিরাপদ কিনা এবং পেয়ারার পাতা খেলে আপনি কোন কোন রোগ থেকে মুক্তি পেতে পারেন এবং কোন ধরনের ব্যক্তিদের পেয়ারার পাতা খাওয়া নিষেধ রয়েছে এবং সবশেষে পেয়ারার পাতা খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কেও জানাবো। পেয়ারার পাতা প্রাচীনকাল থেকে বিভিন্ন প্রাকৃতিক চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। এতে এমন কিছু উপকারিতা রয়েছে সেটি জানলে আপনারা অবাক হয়ে যাবেন এবং কিছু ব্যক্তি আছে যাদের কিন্তু এটা আবার ক্ষতি বা হুমকি স্বরূপ, তার সে বিষয় নিয়েও আজকে জানাবো। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আপনার সঠিক বয়স, ওজন এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি যদি কমেন্ট করে জানান, তাহলে আমরা আরো সুনির্দিষ্ট করে বলতে পারবো যে আপনি পেয়ারার পাতা খেতে পারবেন কিনা। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel digital health tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো প্রথমেই সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন জানিয়ে দিই যে পেয়ারার পাতা খাওয়া নিরাপদ কিনা। পেয়ারার পাতা খাওয়া অবশ্যই নিরাপদ, তবে সেটি কিন্তু সবার জন্য নয়, অর্থাৎ কিছু কিছু সমস্যা থাকলে এই পাতাটি খাওয়া যাবে না, সেটিও আমরা আজকে জানাচ্ছি। তার আগে আসুন আপনাদেরকে জানিয়ে দিই যে পেয়ারার পাতা খেলে আপনি কোন কোন রোগ থেকে মুক্তি পাবেন। পেয়ারার পাতা সব থেকে বেশি যে উপকারটি করে থাকে সেটি আপনার রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে রাখে, অর্থাৎ ডায়াবেটিস রোগীদের ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখে। কারণ পেয়ারার পাতায় রয়েছে কম্পাউন্ড ইনসুলিন, যেটি ইনসুলিন রেজিস্ট্যান্স কমায়, রক্তে গ্লুকোজ শোষণ ধীর গতি করে দেয়, যার কারণে ডায়াবেটিস রোগীদের ডায়াবেটিসটি নিয়ন্ত্রণে থাকে। তাছাড়া যাদের অত্যন্ত পেট ফাঁপা, গ্যাস্ট্রিক, ডায়রিয়া ইত্যাদি ঘন ঘন হয়, তারা কিন্তু এই পেয়ারার পাতা খেতে পারেন। সেক্ষেত্রে আপনার গ্যাস্ট্রিক, ডায়রিয়া, পেট ফাঁপার মতো সমস্যা কিন্তু দারুণভাবে উপকার করে থাকবে। তাছাড়া যারা ওজন কমাতে চাচ্ছেন তাদের জন্য পেয়ারার পাতা খুবই উপকারী, কারণ পেয়ারার পাতা মেটাবলিজম রেট কি বৃদ্ধি করে এবং আপনার শরীরের যে অতিরিক্ত ক্ষতিকর চর্বি রয়েছে সেই চর্বিগুলো কিন্তু আপনার শরীরে জমতে দেয় না বা কমিয়ে নিয়ে আসে, সেক্ষেত্রে ওজন কমাতে কিন্তু সাহায্য করে। এছাড়া পেয়ারার পাতায় কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, যেটি আপনার মুখের দুর্গন্ধ, দাঁতের ব্যথা এবং মাড়ির যে ইনফেকশন রয়েছে সেটিকে কিন্তু কমিয়ে নিয়ে আসতে সাহায্য করে। তাছাড়া পেয়ারার পাতা কিন্তু আপনার ত্বকের যত্নেও দারুণভাবে সহায়ক। পেয়ারার পাতার পেস্ট ব্রণ এবং ত্বকের প্রদাহ কমাতে সাহায্য করে। তো আপনার কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান এবং আরও গুরুত্বপূর্ণ কিছু সমস্যার কাজ করে সেটি জানাচ্ছি। যেমন ইমিউনিটি সিস্টেম কিন্তু আপনার শক্তিশালী করে, কারণ পেয়ারার পাতায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি, যেটি থাকার কারণে আপনার শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে সেটি কিন্তু ধীরে ধীরে বাড়তে শুরু করে, অর্থাৎ রোগ প্রতিরোধে কিন্তু সাহায্য করে থাকে।
তাছাড়া যাদের গলায় ঘন ঘন ইনফ্লামেশন বা খুব ঘন ঘন যারা সর্দিতে ভুগে থাকেন তাদের জন্য কিন্তু দারুণ উপকারী এই পেয়ারার পাতা। তাদের জন্য খুব দারুণ উপকার করে থাকে এই পেয়ারার পাতা। এছাড়া আপনি জেনে অবাক হয়ে যাবেন যে ক্যান্সার প্রতিরোধেও কিন্তু সহায়ক ভূমিকা পালন করে এই পেয়ারার পাতা, কারণ পেয়ারার পাতায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট যেমন লাইকোপিন, ক্যারোটিনয়েড এই ধরনের উপাদান, যেগুলো কোষের ডিএনএ ক্ষতি রোধ করে। এই কোষের ডিএনএ যদি ক্ষতি রোধ করা যায় সেক্ষেত্রে কিন্তু আপনার শরীর কিছুটা হলেও ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। তাই পেয়ারার পাতা কিন্তু ক্যান্সার প্রতিরোধে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাছাড়া হার্টের যে সমস্যা সেটিও কিন্তু কমিয়ে নিয়ে আসে, কারণ এতে রয়েছে ফ্লাভোনয়েড নামক এক ধরনের উপাদান এবং পাশাপাশি পলিফেনল নামক আরেক ধরনের উপাদান রয়েছে, যেটি রক্তচাপ এবং কোলেস্ট্রলকে নিয়ন্ত্রণ রাখে। আর রক্তচাপ যদি নিয়ন্ত্রণে থাকে এবং শরীরের কোলেস্ট্রল যদি আপনার কম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার হার্ট অ্যাটাক এমনকি স্ট্রোকের ঝুঁকিও কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করে। তাছাড়া মূত্রনালীর সংক্রমণ রোধেও কিন্তু এটি কাজ করে থাকে, কারণ এই পাতায় রয়েছে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক উপাদান, যেটি প্রস্রাবের ইনফেকশন বা জ্বালাপোড়া কমাতে সাহায্য করে। তাছাড়া পেয়ারার পাতা কিন্তু পাতার যে পানি সেটি মাথায় লাগালে কিন্তু খুশকি, চুল পড়া ইত্যাদি কমে যায়, এমনকি চুলের গোড়াও কিন্তু মজবুত হয়। তাছাড়া ধূমপানকারীদের জন্য কিন্তু এটি খুব দারুণ উপকারী, কারণ ধূমপানকারীদের জন্য বা দূষণের ফলে ক্ষতিগ্রস্ত যে ফুসফুস সেটিকে পরিষ্কার রাখতে পেয়ারা পাতার যে চা রয়েছে সেটি কিন্তু দারুণভাবে সহায়ক হতে পারে। তবে সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি কিন্তু কিছু কিছু রোগী বা কিছু কিছু সমস্যায় কিন্তু এটি ব্যবহার করা যাবে না। আসুন সেটি আপনাদেরকে জানিয়ে দিই, তারপরে জানাবো যে আপনারা কিভাবে এটিকে পান করবেন বা খাবেন। পেয়ারার পাতা যদি আপনি সঠিক নিয়মে না খান বা অতিরিক্ত পরিমাণে খেতে শুরু করেন সেক্ষেত্রে কিন্তু আপনার হজমের সমস্যা দেখা দিতে পারে, কারণ খালি পেটে অতিরিক্ত এই পাতা খেলে বমি বমি ভাব, পেটে ব্যথা বা ডায়রিয়াও হতে পারে। তাছাড়া গর্ভবতী নারীদের জন্য কিন্তু এটি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে হবে। তাছাড়া সবার যে সবকিছু সহ্য হবে এমনটি কিন্তু নয়। অনেক সময় এমন কিছু ব্যক্তি থাকতে পারে যাদের এই পাতা সহ্য হবে না। কারো কারো ক্ষেত্রে কিন্তু এটি অ্যালার্জি, চুলকানি, র্যাশ বা বমি বমি ভাব দেখা দিতে পারে। এ জাতীয় কোনো সমস্যা দেখা দিলে অবশ্যই সেটি বন্ধ করে নিন। এছাড়া যারা কিডনি রোগী রয়েছে, এই পাতায় কিন্তু রয়েছে পটাশিয়াম এবং অক্সালেট জাতীয় উপাদান। এই দুটি উপাদান কিন্তু কিডনি রোগীদের জন্য একটু ঝুঁকিপূর্ণ। তাই যাদের কিডনির সমস্যা রয়েছে তারা কিন্তু এই পেয়ারার পাতা খাওয়ার সময় অবশ্যই সতর্ক থাকবেন। তাছাড়া আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে যে দূষিত পাতা থেকে আপনাকে সংক্রমণের সম্ভাবনা থাকতে পারে, কারণ রাস্তার পাশে বা কীটনাশক দেওয়া গাছের পাতা না খাওয়াই ভালো এবং খেলেও খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে তাই খেতে হবে, না হলে কিন্তু আপনার ক্ষতি হতে পারে।
এছাড়া আরও কিছু বিষয় আছে, যেমন বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই খাওয়ানোর ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন, কারণ ছোট শিশুরা যেমন 5 বছরের নিচে যে শিশুরা রয়েছে তাদের খাওয়ানো যাবে, তবে তাদের খাওয়ালে কিছু সমস্যা দেখা দিতে পারে। এক্ষেত্রে আমাদের আরো ভিডিও আসবে, সে ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে গর্ভবতীদের বা শিশুদের এটি কিভাবে খাওয়ানো যায়। এছাড়া ঔষধের সঙ্গেও কিন্তু এটি প্রতিক্রিয়া করতে পারে, যেমন আপনি যদি রক্ত পাতলা করার ওষুধ, ডায়াবেটিসের ওষুধ বা প্রেশার কমানোর ওষুধ খান, সেক্ষেত্রে পেয়ারা পাতা খেলে সেই রোগগুলো আরো কমে গিয়ে সেক্ষেত্রে আপনার বিপজ্জনক একটি ঘটনা সৃষ্টি করতে পারে। তাই অবশ্যই এটি খাওয়ার সময় আপনারা সতর্ক থাকবেন। তাছাড়া একেবারেই যে খুব খালি পেটে এটি খাবেন তেমনটি কিন্তু নয়, কিছু কিছু লোকের সমস্যা হবে না, তবে কিছু কিছু লোকের কিন্তু এটি খালি পেটে যদি অতিরিক্ত খেয়ে ফেলে সেক্ষেত্রে গ্যাস্ট্রিক, জ্বালা পোড়া এই সমস্যাগুলো দেখা দিতে পারে, বিশেষ করে অন্য কোনো খাবার যদি না খাওয়ানো হয়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আসুন আপনাদেরকে পেয়ারার পাতা খাওয়ার নিয়মটি বলে দিই। পেয়ারা পাতার যে চা সেটি কিন্তু করে আপনারা খেতে পারেন। এটি সব থেকে নিরাপদ একটি পদ্ধতি। যেমন 5 থেকে 6টি পাতা এক কাপ পানিতে 5 মিনিট ফুটিয়ে এটি দিনে আপনারা 1 থেকে 2 বার খালি পেটে বা খাবারের পরে 1 থেকে 2 বার সর্বোচ্চ এভাবে খেতে পারেন। আর আপনারা যদি আরো বিস্তারিত নিয়ম জানতে চান সেক্ষেত্রে এক একটি রোগ নিরাময়ের জন্য কিন্তু এক এক রকম নিয়ম, সেক্ষেত্রে আমরা আরো বিস্তারিত খাবার নিয়ম আপনাকে বলতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, পেয়ারার পাতা কিন্তু আপনার জন্য অবশ্যই উপকারী, তবে সেটি সঠিক নিয়মে খেতে হবে এবং সতর্কতার সাথে খেতে হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।